জজ, যে ব্যক্তি জজ, সে হচ্ছে বিচারপতি, সে এখন বিচার করবে। এখন বিচার করার সময় যেহেতু রাষ্ট্রে কোরআনের বিচার হচ্ছে না, তাই তিনি বললেন চুরি করেছে জেলে দাও। জেলে যাওয়ার পরে আমরা অনেক সময় দেখছি চোর ডাকাত হয়ে বের হয়ে আসে, ঠিক না? এটা হয় কি না? হয় না? হয়। আর এই দেশে আমরা বিগত দিনগুলোতে দেখেছি আলেমদের শাস্তি, এই দেশে চোরের শাস্তি হচ্ছে সবচেয়ে কম, আর যারা চোরের বিরুদ্ধে বলছে আল্লামা সাইদি আর আল্লামা মামুনুল হকের শাস্তি হচ্ছে সবচেয়ে বেশি। কেন? যে চোরের বিরুদ্ধে কথা বললে তারা চুরি করতে পারবে না, রডের জায়গায় বাস দিতে পারবে না, জনগণের ত্রাণের টাকা বাইরে খাইতে পারবো না, চাউলের টাকা খাইতে পারবো না, তেল নিয়ে খাটের নিচে পড়তে পারবো না। আমরা এইগুলো চুরি আর দেখতে চাই না বাংলাদেশে। যে চুরি করবে বায়তুল মোকাররমের সামনে মিডিয়া নিয়ে এরপর তার হাত কেটে দেন, একদিন হাত কাটেন, দেখবেন বাংলাদেশে কোরআন আইন আসে, শান্তি আসে কি আসে না। পরের দিন চুরি বন্ধ হবে, যেরকম ঠিক না ঠিক। চোর চুরি করছে 50 লাখ টাকা, এবারে জেলে 3 দিন পরে দেখা যায় চোর বাইরে ঘুরে, এবার ওপেনে ডাকাতি করে, অভাব নাই। কেন? কোরআনের আইন নাই। কোরআনের আইন চালু করেন। জজকে যখন বলছে যে জজ সাহেব আপনি জেলনা দিয়ে হাত কাটেন, তখন বলে জঙ্গিবাদী আইছে। হ্যাঁ, আমি আল্লাহর কোরআনের কথা বললে আমি জঙ্গিবাদী হয়ে যাই। তার মানে রাষ্ট্রে ইসলামটাকে আমরা এখনো ঠিক করতে পারি নাই, সংসদে আমরা ইসলামটাকে এখনো ঢুকাতে পারি নাই। তাই আমরা নিয়ত করব, আল্লাহর কোরআন যেমন মসজিদে আছে, যেমন মাদ্রাসায় আছে, এই মসজিদ মাদ্রাসার ভিতরে আল্লাহর কোরআন আমরা সীমাবদ্ধ রাখবো না। এই দেশ থেকে চুরি বন্ধ করার জন্য, ডাকাতি বন্ধ করার জন্য, শিরিক বেদাত বন্ধ করার জন্য, জুয়া ইয়াবা মাদক বন্ধ করার জন্য আল্লাহর কোরআনকে সংসদে নিতে জীবন দিয়ে হলেও আমরা, যুদ্ধ করে হলেও আমরা সংসদে আল্লাহর কোরআন দেখতে চাই, রাজা আছেন কাগজ হাত দেখতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন। একটু হাতটা নামান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। তবে কথা হচ্ছে মাঝে মাঝে একটু গরম হবে, কারণ ইসলাম শুধু নরমের নাম না, মিষ্টি খাওয়ার নাম না, তরবারির নামও। তো মিঠা মিষ্টি থেকে একটু তরবারির দিকেও মাঝে মধ্যে যাবো। রাগ করবেন নাকি? যে রাগ করবেন সে ওই গ্রুপের লোক, যেরকম ঠিক না ঠিক? ওই গ্রুপের লোক তাহলে আস্তে করে উঠে চলে যান। আপনার কি ওয়াজ আমি শোনাবো এজন্যে? হ্যাঁ, তা তো শোনাবোই, আগে কথা বলি না, আগে বলেনি, সবই বলতে হবে। এই মিষ্টি খাওয়ার তো কথা বললাম, এই জিকিরের ফজিলত বললাম না, এখন তরবারির ফজিলতটা একটু বলিনি। একটা কথা বলি, আপনারা অনেক সময় রাগ করেন যে হুজুর এগুলা কি ওয়াজ করেন। আমাদেরকে অনেকে বলতো যে হুজুর সব করবেন, জিহাদ করবেন না। আমি বললাম জিহাদ করবেন না কেন? কোরআন শরীফে জিহাদের আয়াত নাই? অসংখ্য কোরআন শরীফে আয়াত আছে। এখন আপনার জিহাদ কেন? জিহাদ কি মানুষকে মারার জন্য নাকি? কেন? ইসলাম রক্ষার জন্য।
যেমন সাদ বাহিনী, সে বলছে মাদ্রাসায় যাকাত দিবা না, যাকাত দিলে নাকি মাদ্রাসা যাকাত আদায় হবে, নাউজুবিল্লাহ বলেন। মাদ্রাসার আলেম থেকে নাকি ব্যবসা নারী আগে জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এরকম ভণ্ডকে কি আমরা বাংলাদেশে ঢুকতে দেবো? তো এগুলো কথা বলা দরকার আছে না? আমাদের চারজন ভাইকে খুন করছে, শহীদ করে দিছে, তো এদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য জিহাদের দরকার আছে না নাই? কাফের বেঈমানেরা বাংলাদেশে ইন্ডিয়া থেকে বসে বসে আমার দেশের বিরুদ্ধে কথা বলে, ওই মালাউনগুলা, তো তাদেরকে রক্ষা করার জন্য আমাদের তরবারি দরকার আছে না নাই? দেশ রক্ষা করার জন্য তরবারি দরকার আছে, আর ইসলাম রক্ষার জন্য বেশি তরবারি দরকার নাই। দেশ রক্ষার জন্য যেমন আমরা প্রস্তুত, আমাদের ঈমান, আমাদের ইসলাম রক্ষা করার জন্য আমরা তার চেয়ে বেশি প্রস্তুত। যেরকম ঠিক না বেঠিক? এই জন্য আমার দেশের চাইতে আমার কোরআন বড়, আমার দেশের চাইতে আমার ইমান বড়, আমার দেশের চাইতে আমার ইসলাম বড়। সুতরাং দেশকে আমরা যত ভালোবাসি তার চেয়ে বড় আমার ইমান। যেরকম ঠিক না ঠিক? এই দেশ, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু ইমান যদি একবার ধ্বংস হয়, কবরে যায়, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এই জন্য আমরা ইমান নিয়ে যেন মরতে পারি। গতকাল গাজীপুর থেকে আসার সময় দোয়া চাচ্ছে মানুষ, হুজুর দোয়া করবেন যেন ইমান নিয়ে মরতে পারি। কি নিয়ে মরতে পারি? তো ইমান নিয়ে মরতে হলে নবী বলেছেন গজওয়াতুল হিন্দ সামনে আসছে। কি আসছে? পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ঘোষণা আমরা পেয়ে গেছি। কিয়ামতের আলামত হচ্ছে পশ্চিম দিকে সূর্য উঠবে, আর সেই নিউজ ইতিমধ্যেই চলে আসছে। নবীজি বলেছেন কিয়ামতের আগে গজওয়াতুল হিন্দ কায়েম হবে। সেই যুদ্ধে যারা যাবে, যারা শহীদ হয়ে যাবে, এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর সেদিন যারা ঘর থেকে বের হবে না, এরা মুনাফিক কাপুরুষ হয়ে মরবে। আপনারা কি কাপুরুষ হয়ে মরতে চান? আপনারা কি মুনাফিক হয়ে মরতে চান? সুতরাং সেই যুদ্ধের ডাক যেদিন আসবে, বের হয়ে যেতে হবে আল্লাহর দিনের জন্য। শহীদ মৃত্যুর চাইতে সুন্দর কোনো মরণ। আমি আসার আগে আমার যুবক ভাইরা বলেছেন যে আপনি আল্লামা সাইদিকে নিয়ে গান গাবেন। আমি গাইবো ইনশাআল্লাহ, আমি সবই বলবো ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে, এই কথাগুলো যদি আমি না বলি, অনেকেই মুনাফিক হয়ে মরার সম্ভাবনা আছে না নাই? তাফসীর মাহফিল দিয়েছেন, যে ওয়াজ আপনারা জানেন ওইটা তো করবই, যেটা কিছু কিছু এই কথাগুলো অনেকে জানে না, গজওয়াতুল হিন্দ সম্পর্কে অনেকেই মানে জানে না, অবগত না। এই কথাগুলো বলা দরকার আছে না নাই? আপনি রাগ করলে করেন, আর না করলে নাই। আপনি যদি রাগ করেন তাও আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ, কারণ কথা বলতে হবে কোরআন শরীফ থেকে। জোরে কোন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। একটু জোরে সে বলতো আল্লাহু আকবার, আর একটু বলেন জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি আলোচনা কি কষ্ট হচ্ছে আপনাদের? একটু বলা যায়? আলহামদুলিল্লাহ। এখন গরম হয়ে গেছে মাঠ, সবাই বলতেছে ঘাম ছুটে গেছে, আমি গরম হয়ে গেছি, একটু খুলি ভাই। মোটামুটি শীতের দিন গরমের দিন হয়ে গেছে। তাহলে বলেছিলাম প্রথমেই আমরা আলোচনা করব মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং ফজিলত। কি আপনারা কি একটু শুনে যাবেন তো বাড়িতে ইনশাল্লাহ? 50% শুনে বাড়িতে যাবেন কারা কারা দেখি? না 50%, আরে 50%, 80% শুনে যাবেন কারা কারা? হ্যাঁ মাশাআল্লাহ, 100% শুনে যাবেন কারা? একটা হাত তোলেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, মাশাআল্লাহ, এটা বলবেন, সংসদে জালো, আল কোরআনের আলো,
সংসদে জালো, সংসদে জালো,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এবার আসেন, আমি আপনাদের সামনে যেই সূরাটা তেলাওয়াত করেছিলাম, সূরার নাম হচ্ছে সূরাতুর রহমান। প্রথমে খুতবা শুরুতে তেলাওয়াত, মাত্র তিনটা আয়াত তেলাওয়াত করেছি। বলেন তো সূরার নাম কি? সূরায়ে রহমান। এই যে একটা মাহফিল হচ্ছে আজকে, জান্নাতের ভিতরেও এরকম একটা মাহফিল হবে, সেই মাহফিলে বক্তা হবেন আমার আল্লাহ নিজে, বলেন সুবহানাল্লাহ। সেই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই সূরা রহমানটা তার বান্দাদেরকে তিলাওয়াত করে শোনাবেন, বলেন সুবহানাল্লাহ। এখন কাদেরকে শোনাবেন? দুটা কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষে বললেন। এই কথাটা বলে একটু ফজিলত বলবো আর কি, যাতে করে আমরা এই দুইটা কাজ করতে পারি। এখানে দুইটা কথা আসছে, একটা কাজ করতে বলা হয়েছে, আরেকটা ছাড়তে বলা হয়েছে। কোনটা করতে বলা হলো আর কোনটা ছাড়তে বলা হলো। কোন কাজটা করলে আল্লাহর দিদার পাওয়া যাবে, আর কোন কাজটা করলে আল্লাহর দিদার থেকে আমরা মানে জাহান্নামে চলে যাওয়া লাগবে, আল্লাহর দিদার আমরা পাবো না। সেই দুইটা কথা আমরা শুনে এরপরেই আমরা সূরা রহমানের তরজমা এবং তাফসীরের দিকে যাব। আগে একটু মানে আল্লাহর সাথে যদি দেখা করতে হবে, আল্লাহ যেহেতু সূরা রহমানটা তেলাওয়াত করে শোনাবেন, এই সূরা রহমানটা শোনার জন্য কি কি কাজ করতে হবে শোনা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলছেন, এক নম্বর যেটা তোমরা করবা সেটা হচ্ছে তোমরা নেক আমল করবা। কি করবা? নেক আমলের ভিতর নামাজ নাই, তাহলে কি ফজর সময় নামাজ পড়া দরকার আছে না নাই? আপনি যদি বলেন যে আমি নামাজ পড়বো না, মানে আল্লাহর ক্ষতি হয়ে যাবে। আর আপনি যদি পড়েন আল্লাহর অনেক লাভ হয়ে যাবে। তাহলে আপনি পড়লে আপনার লাভ হবে, আপনি জান্নাতে থাকবেন, মিনিমাম 70টা হুর পাবেন। সুবহানাল্লাহ কোন। 70 গজ কাপড় পরবে, এরপরে তার ভিতরে আপনার কতটুকু ভালোবাসা সেটা দেখা যাবে। সুবহানাল্লাহ কোন। আর দুনিয়ার মানুষ তোমার ঘরে আইসা ভুল করছি জীবনে, ঠিক না বে ঠিক? ও মা বোনেরা আসছে নাকি আজকে মাহফিলে? আশেপাশে দুইটা মা বোনেরা শোনেন, দুইটা কারণে নবী বলেছেন মা বোনেরা জাহান্নামে যাবে। কয়টা কারণে?
দুটা কারণে।
একটা হচ্ছে স্বামীর মানে স্বামীকে কষ্ট দেওয়ার কারণে, আরেকটা হচ্ছে গীবত করার কারণে। বলেন কয়টা কারণে?
দুটা কারণে।
একটা হলো স্বামীকে কষ্ট দেওয়ার কারণে, আরেকটা হলো